খুব সহজে একটা মশালা বলি, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বেন কিনা, এটাই তো। দেখেন, নামাজ হলো দুই প্রকারের। এক প্রকার নামাজ আমরা একাকী পড়ি, আর এক প্রকার নামাজ আমরা ইমাম সাহেবের পিছনে পড়ি। ইমাম সাহেবের পিছনে যদি নামাজ পড়েন, ওই নামাজ হলো দুই প্রকার। এক প্রকারের নামাজে ইমাম কিরাত জোরে পড়েন, আর এক প্রকারের নামাজে ইমাম কিরাত আস্তে পড়েন। এখন প্রশ্ন হলো, ইমাম যদি কিরাত জোরে পড়েন তখন আপনার করণীয় কি? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া ইযা কুরিআল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হবে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন, আজমা আন-নাস আলা আন্না নাযালাত ফিস সালাতি ওয়াল খুতবা। আল্লাহ তাআলা এই আয়াত নামাজের ক্ষেত্রে এবং জুমার খুতবার ক্ষেত্রে অবতীর্ণ করেছেন। অর্থাৎ যখন কোরআন নামাজে তিলাওয়াত করা হবে এবং আপনি শুনতে পারবেন ইমাম তিলাওয়াত করছে, তখন আপনার কাজ দুইটা, একটা ফাসতামিউ, মনোযোগ দিয়ে শুনবেন, আর একটা হলো ওয়ানসিতু, চুপ থাকবেন। তাহলে যেই নামাজে ইমাম কেরাত জোরে পড়বেন, আপনার দায়িত্ব হলো এই নামাজে ইমাম এর কেরাত মনোযোগ দিয়ে চুপচাপ শোনা। ইমাম ইবনে জারির তাবারী রাহিমাহুল্লাহ তাফসীর ইবনে জারির তাবারীতে একটা হাদিস এনেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নামাজ পড়াচ্ছেন, তো তিনি বুঝতে পেরেছেন তার পিছনে কেউ ফিস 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 করে তিনি কেরাত জোরে পড়ছেন, তার পিছনে কেউ ফিস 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 করে আস্তে আস্তে কেরাত পড়ছে। নামাজ শেষ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমা আন্না লাকুম আন তাফাক্কাহু আমা আন্না লাকুম আন তাআকিলু ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু কামা আমারাকুমুল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমা আন্না লাকুম আন তাআকিলু, তোমাদের বিবেককে কাজে লাগানো দরকার ছিল। আমা আন্না লাকুম আন তাতাফাক্কারু, তোমাদের তোমাদের চিন্তা ভাবনা করার দরকার ছিল। শোনো, ওয়া ইযা কুরিয়াল কুরআন, যখন কোরআন পড়া হবে এটার পিছনে পড়বা না, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, চুপচাপ মনোযোগ দিয়ে শুনবা, কামা আমারাকুমুল্লাহ, যেমন ভাবে আল্লাহ তাআলা কোরআনের নির্দেশ দিয়েছেন। গেল এই মাসালার সমাধান, যে যেখানে ইমাম জুড়ে পড়বেন, ফজরে ইমাম জুড়ে পড়েন, আমি মনোযোগ দিয়ে শুনবো। এশা ইমাম জুড়ে পড়েন, আমি মনোযোগ দিয়ে শুনবো। মাগরিবে ইমাম কেরাত জুড়ে পড়েন, আমি মনোযোগ দিয়ে শুনবো। এবার প্রশ্ন হলো, ঠিক আছে, আসর আর জোহরে কি করবো? ইমাম তো আসতে পড়েন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদ এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআ। যদি কেউ ইমামের পিছনে দাঁড়ায় তাহলে ইমামের কিরাতি মুক্তাদির কিরাত। বলেন, ইমামের কিরাতি মুক্তাদির। সুতরাং ইমামের পড়াটাই আপনার জন্য যথেষ্ট। এখন আপনি বলতে পারেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। হুজুর হাদিস তো আছে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, নামাজ নাই ফাতিহা ছাড়া। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, নামাজ নাই ফাতিহা ছাড়া। প্রশ্ন হলো, এই হাদিসের ব্যাখ্যা কি? শুনেন, হাদিস সবচেয়ে বেশি বুঝেছেন সাহাবা একরাম। বলেন, হাদিস সবচেয়ে বেশি বুঝেছেন কে? আপনি যদি মনে করেন রেজাউল করিম আবরার সাহেব, আপনি যদি মনে করেন চরমোনাই পীর সাহেব, আপনি যদি মনে করেন ডক্টর জাকির নায়েক, আপনি যদি মনে করেন নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, আপনি যদি মনে করেন বাংলাদেশের অমুক শেখ তমুক শেখ তমুক শেখ তমুক শেখ, এরা সাহাবা একরাম থেকে হাদিস বেশি বুঝছে, আপনার সাথে আমি তর্ক করবো না। আপনি সোজা পাবনায় গিয়ে মাথার চিকিৎসা করান।
ঠিক না বেঠিক? লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব হাদিসের ব্যাখ্যা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজি শরীফে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা আগে বলেছি ইবনে আব্বাস থেকে, এটা ভুল হয়েছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে। তো হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা এটার ব্যাখ্যা করেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, নামাজ নাই ফাতিহা ছাড়া। কখন? ইযা কানা ওয়াহদা, যখন আপনি একাকী নামাজ পড়বেন তখন আপনি প্রত্যেক রাকাতে ফাতিহা পড়বেন। আর যদি আপনি ইমামের পিছনে দাঁড়ান ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআ, তাহলে ইমামের কেরাতে মুক্তাদির কেরাত। এজন্য আমরা লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব ওই হাদিসের উপর আমরা আমল করি যখন আমরা একাকী নামাজ পড়ি। মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআ, ওই হাদিসের উপর আমরা আমল করি। দুই হাদিসের উপর আমল করি, তারপরে তো আমরা হাদিস মানি না। আল্লাহ তাআলা এদেরকে বুঝ দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা ঈমানের উপর আমাদের দায়েম এবং কায়েম থাকার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দ্বীন বিজয় করার জন্য আমাদের সবাইকে মেহনত করার তৌফিক দান করুন। আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।